প্রিয় দর্শকবৃন্দ আল্লাহ তালা আমাদের এই পৃথিবীতে একটি নির্দিষ্ট সময়ের জন্য পাঠিয়েছেন এবং তিনি কোরআনে বহু স্থানে মৃত্যুর কথা স্পষ্টভাবে উল্লেখ করেছেন মৃত্যু এমন একটি সত্য যা থেকে কেউই রেহাই পাবে না আল্লাহ বলেন প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে সুরা আলী ইমরান আয়াত একশো পঁচাশি কিন্তু আমরা সবাই জানি না যে এমন কিছু গুনাহ রয়েছে যেগুলো মানুষকে শুধু পরকালে ভয়াবহ আজাবের মুখোমুখি করে না বরং দুনিয়াতেই অকাল মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায় আল্লাহ তার বান্দাদের ভালোবাসেন তাই তিনি পাপ থেকে সতর্ক করেছেন হাদিসে এসেছে যে রাসুল্লাহ সাল্লাল্লাহু আলহি সাল্লাম তার শাহবাদেরকে এ ধরনের গুনাহ থেকে দূরে থাকার নির্দেশ দিয়েছেন কারণ এসব গুনাহ মানুষের রিজিক কমিয়ে দেয় জীবন থেকে বরকত হরণ করে নেয় এবং তাড়াতাড়ি মৃত্যু ঘটায় দুনিয়ার জীবন আসলে পরীক্ষার মাঠ এখানে মানুষ যতদিন থাকে তা আল্লাহর ইলমের মধ্যে নির্ধারিত কিন্তু গুনাহের কারণে মানুষের আয়ু কমে যেতে পারে এবং হঠাৎ মৃত্যু ঘটতে পারে যেমন হাদিসে এসেছে কোন গুনাহের কারণে রিজিক থেকে বঞ্চিত হয় আবার গুনাহের কারণে আয়ু কমে যায় ইবনে মাজাহ হাদিস চাল্লিশ বিয়াল্লিশ তাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন তিনটি ভয়াবহ পাপের বিষয় যা করলে মানুষ খুব দ্রুত মৃত্যুর সম্মুখীন হয় এই আলোচনা কোরআন ও হাদিসের আলোকে হবে যাতে আপনি ও আপনার পরিবার সতর্ক হতে পারেন আমরা যদি সময় থাকতে এই পাপগুলো থেকে তওবা করি তাহলে হয়তো আল্লাহ আমাদের জীবনকে দীর্ঘ করবেন রিজিকে বরকত দিবেন এবং মৃত্যুর পর আমাদের জন্য জান্নাতের দরজা খুলে দিবেন প্রথম যে ভয়াবহ পাপটি মানুষের তাড়াতাড়ি মৃত্যুর কারণ হয় তা হল পিতামাতার অবাধ্যতা বা তাদের প্রতি অবমাননা করা ইসলামে পিতামাতার অধিকার এত বড় যে আল্লাহ তালা তার ইবাদতের সাথে সাথে পিতামাতার প্রতি সদ্ব্যবহারকে উল্লেখ করেছেন কুরআনে আল্লাহ বলেন তোমার রব আদেশ করেছেন যে তোমরা তারই ইবাদত করবে এবং পিতামাতার প্রতি সদ্ব্যবহার করবে সুরাবনী ইসরাইল আয়াত দেশ আবার সহি হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাহু আলহি সাল্লাম বলেছেন পিতামাতার অবাধ্যতা কবিরা গুনাহগুলোর মধ্যে অন্যতম বুখারি ও মুসলিম অন্য এক হাদিসে এসেছে পিতামাতার অবাধ্যতা আল্লাহর কাছে সবচেয়ে বড় গুনাহগুলোর একটি তিরমিজি পিতামাতার প্রতি অবাধ্যতা শুধু আখিরতে ভয়ঙ্কর শাস্তির কারণ নয় বরং দুনিয়াতে অকাল মৃত্যুর কারণ হতে পারে হাদিসে এসেছে যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তার আয়ু হ্রাস পায় বুখারি মুসলিম আর পিতামাতা হল সর্বশ্রেষ্ঠ আত্মীয় যারা পিতামাতার সাথে দুর্ব্যবহার করে তাদের প্রতি অবমাননা করে তাদের দোয়া থেকে বঞ্চিত হয় তাদের জীবনে বরকত থাকে না এবং তারা অকাল মৃত্যুর মুখোমুখি হয় আল্লাহ তাআলা পিতামাতাকে দুনিয়াতে জান্নাতের দরজা বানিয়েছেন রাসুল্লাহ সাল্ল আলহ্লাম বলেছেন পিতামাতা জান্নাতের দরজার মধ্যবর্তী স্থান তিরমিজি অর্থাৎ তুমি যদি তাদের অবাধ্য হও সেই দরজা তোমার জন্য বন্ধ হয়ে যাবে আরেক হাজিসে এসেছে তিনটি গুনাহ এমন যে আল্লাহ তা দুনিয়াতেই শাস্তি দেন পিতামাতার অবাধ্যতা অন্যায়ভাবে কাউকে হত্যা এবং মিথ্যাচার ইবনে হিব্বান তাই যারা পিতামাতার অবাধ্য হয় তাদের প্রতি অত্যাচার করে তারা শুধু আখিরাতেই নয় দুনিয়াতেই এর ফল পায় আমরা যদি চাই যে আমাদের আয়ু দীর্ঘ হোক জীবন সুখে শান্তিতে কাটুক তাহলে অবশ্যই পিতামাতার প্রতি সর্বদা বিনয়ী থাকতে হবে তাদের জন্য দোয়া করতে হবে তাদের মন কষ্ট দিতে হবে না দ্বিতীয় ভয়াবহ পাপটি হল জুলুম বা অন্যায় করা কুরআনে আল্লাহ বারবার অন্যায়কারীদের প্রতি কঠিন হুঁশিয়ারি দিয়েছেন আল্লাহ বলেন অন্যায়কারীরা সফল হবে না সুরা আন আম আয়াত একুশ আরেক স্থানে আল্লাহ বলেন অন্যায়কারীদের জন্য কঠিন শাস্তি হয়েছে সুরা ইব্রাহিম আয়াত বেয়াল্লিশ রাসুল্লাহ সাল্লাহ আলহি সাল্লাম বলেছেন অন্যায় কিয়ামতের দিন অন্ধকার হয়ে আসবে বুখারি মুসলিম আরেকটি সহি হাদিসে এসেছে কোনো গুনাহের কারণে মানুষের আয়ু কমে যায় আর রিজি কমে যায় ইবনে মাজাহ হাদিস চাল্লিশ বেয়াল্লিশ জুলুম শুধু আখিরাতে নয় ধুনিয়াতেও মারাত্মক পরিণতির কারণ হয় যিনি অন্যের হক নেন দুর্বলদের উপর অত্যাচার করেন মিথ্যা মামলা করেন বা কাউকে অন্যায়ভাবে কষ্ট দেন তিনি যদি তবা না করেন তাহলে আল্লাহর গজব তার উপর নাজিল হয় ইতিহাসে আমরা দেখি কত বড় বড় জালিমদের অকাল মৃত্যু হয়েছে কোরআনে ফিরাউনের উদাহরণ দেওয়া হয়েছে যিনি নিজেকে বড় প্রভু দাবি করেছিল কিন্তু আল্লাহ তাকে সমুদ্রে ডুবিয়ে দিলেন রাসুলুল্লা সাল্ল আলিয়া সাল্লাম বলেছেন মাজলুমের দোয়া আল্লাহ প্রত্যাখ্যান করেন না তা মুমিন হোক বা কাফির অর্থাৎ তুমি যদি কারোর উপর অন্যায় করো সেই যদি তোমার বিরুদ্ধে দোয়া করে সেই দোয়া সরাসরি আরো সে পৌঁছে যায় তখন আল্লাহর গজব নেমে আসে এবং মানুষের জীবন থেকে বরকত উঠে যায় হঠাৎ মৃত্যু ঘটে যায় তাই মুসলিম হিসেবে আমাদের উচিত অন্যায় ও জুলুম থেকে সম্পূর্ণভাবে দূরে থাকা আমরা যদি দুনিয়াতে শান্তিতে থাকতে চাই এবং দীর্ঘ জীবন পেতে চাই তাহলে অবশ্যই কখনো কাউকে কষ্ট দেওয়া যাবে না অন্যের হক নষ্ট করা যাবে না বরং যার উপর জুলুম করেছি তার কাছে ক্ষমা চাইতে হবে এবং তার হক ফিরিয়ে দিতে হবে রাসুল্লাহ যে ব্যক্তি অন্যের হক নষ্ট করেছে তার উচিত কিয়ামতের আগে তা আদায় করে নেওয়া বুখারি তৃতীয় ভয়াবহ পাপটি হল সুদ বাড়ি বা খাওয়া সুদ ইসলামের দৃষ্টিতে এত বড় গুনাহ যে কোরআন হাদিসে এর বিরুদ্ধে সবচেয়ে কঠোর ভাষা ব্যবহার করা হয়েছে আল্লাহতাল্লাহ বলেন যারা সুদ খায় তারা কিয়ামতের দিন দাঁড়াবে না তাদের অবস্থা হবে সেই ব্যক্তির মতো যাকে শয়তান পাগল বানিয়ে ফেলেছে সুরা বাকারা আয়াত দুশো পঁচাত্তর এরপর আল্লাহ ঘোষণা করেছেন তোমরা যদি সুদ ছেড়ে না দাও তবে আল্লাহ ও তার রাসুলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হও সুরা বাকারা আয়াত দুশো উনআশি দুনিয়াতে আল্লাহ ও রাসুলের সাথে যুদ্ধ করার মানে হল জীবন থেকে বরকত উঠে যাওয়া হঠাৎ মৃত্যু ভয়ঙ্কর বিপদে পতিত হওয়া রাসুল্লা সাল্ল্লা ওয়াসাল্লাম সুদের ব্যাপারে বলেছেন সুদ খাওয়া সত্তরটি গুনাহের মধ্যে একটি যা সবচেয়ে ছোটটি হল নিজের মায়ের সাথে ব্যবচার করার মতো ইবনে মাজা হাদিস হাদিস্তর আবার হাদিসে এসেছে সুদ ভোজি সুদ দাতা সুদ লিখিয়ে নেওয়া এবং সুদের সাক্ষী সবাই সমান গুনাহের অংশীদার মুসলিম ইসলামে এত কড়া ভাষা অন্য কোনো অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে ব্যবহার হয়নি সুদ শুধু আখিরেতের শাস্তিই আনে না বরং দুনিয়াতেই অকাল মৃত্যু ঘটায় কারণ সুদের টাকা দেখতে অনেক হলেও আসলে সেটা আল্লাহর গাজব বহন করে আল্লাহ বলেন আল্লাহ সুদকে ধ্বংস করেন এবং দানকে বৃদ্ধি করেন অর্থাৎ টাকা সেই পাওয়া যায় না আর জীবনে বিপদ আসে অকাল মৃত্যু ঘটে যায় হাদিসে এসেছে যে ব্যক্তি হারাম উপার্জন করে তার দোয়া কবুল হয় না তার শরীরে আগুন ছাড়া আর কিছু প্রবেশ করে না মুসনাদ আহমাদ তাই যারা ব্যাংক সুদ মহাজনিরহীন বা বিভিন্ন উপায় রিবার সাথে জড়িয়ে পড়ে তারা নিজেদের ধ্বংস ডেকে আনে আল্লাহ দুনিয়াতেই এর শাস্তি দেন অকাল মৃত্যু রিজিকের অভাব পরিবারে অশান্তি জীবনে অস্থিরতা ইতিহাসে আমরা দেখি যে সমাজগুলো সুদের উপর দাঁড়িয়েছে তারা কখনো স্থায়ী শান্তি পায়নি তাই মুসলিম হিসেবে আমাদের জন্য একমাত্র পথ হল সুদকে সম্পূর্ণভাবে বর্জন করা হালাল উপার্জনে সন্তুষ্ট থাকা এবং সৎ পথে জীবিকা অর্জন করা রাসুল্লাহ সাল্লু আলহিউাল্লাম বলেছেন হালাল রিজিক অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ বাই হাকে হালাল উপার্জনে হয়তো সাময়িক কষ্ট থাকবে কিন্তু তাতে বরকত আছে তাতে শান্তি আছে আর তাতে দীর্ঘ জীবন ও কল্যাণ আছে তাই আমাদের অবশ্যই সুদের মতো পাপ থেকে দূরে থাকতে হবে কারণ এটি শুধু আখিরাতেরই নয় বরং দুনিয়াতেই মানুষের মৃত্যু ত্বরান্বিত করে দেয় প্রিয় দর্শক আল্লাহতালা আমাদের জীবনকে একটি পরীক্ষার মাঠ বানিয়েছেন তিনি কাউকে দীর্ঘায়ু দেন কাউকে অল্প বয়সেই তুলে নেন কিন্তু কোরআন ও হাদিস আমাদেরকে সতর্ক করেছে যে কিছু পাপ এমন রয়েছে যা মানুষের জীবনকে সংক্ষিপ্ত করে দেয় আজকের আলোচনায় আমরা দেখলাম তিনটি বড় পাপ পিতামাতার অবাধ্যতা জুলুম করা এবং সুদ খাওয়া এসব গোনাহ মানুষের দুনিয়ার জীবন থেকেই শাস্তি টেনে আনে আমরা সবাই চাই দীর্ঘ জীবন সুস্থতা বরকত এবং আখিরাতের মুক্তি আর এর জন্য আমাদের অবশ্যই এসব গোনাহ থেকে দূরে থাকতে হবে এবং তবা করতে হবে রাসুল্লাহ সাল্লু আলহিহাসাল্লাম বলেছেন যে ব্যক্তি তবা করে সে এমন যেন কখনো গোনাই করেনি ইবনে মা তারে আসুন আমরা সবাই আন্তরিকভাবে আল্লাহর কাছে তবা করি পিতামাতার হক আদায় করি মানুষের উপর অন্যায় না করি এবং সুদকে সম্পূর্ণরূপে বর্জন করি মৃত্যুকে আমরা এড়িয়ে যেতে পারবো না কিন্তু অন্ততপক্ষে আমরা যেন পাপের কারণে অকাল মৃত্যুর শিকার না হই তালা আমাদের সবাইকে হেফাজত করুন দীর্ঘ জীবন দান করুন রিজিকে বরকত দিন এবং মৃত্যুর সময় ইমানের সাথে কুবুল করুন আমিন ভাই ও বোনেরা যদি আজকের ভিডিওর আলোচনা আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন কমেন্টে আপনার মতামত জানান ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন যেন তারাও এই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানতে পারে আর যদি এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেলাইকনটি চাপুন যাতে ভবিষ্যতে এরকম ইসলামী জ্ঞানভিত্তিক ভিডিও সবচেয়ে আগে পান আল্লাহ আপনাদের সবাইকে দিনের পথে চলার তৌফিক দান করুন জাজাকুমুল্লাহ খয়ার